দুইশো টাকায় কালারে কালারে মিলাই নিবেন, দুইশো টাকায় থ্রি পিস দিতেছি ভাই।
দুইশো কত ভাই?
একশো, একশো, দুইশো, আড়াইশো টাকা।
এক দুইশো
সর্বোচ্চ শেয়ারকারীদের জন্য আমাদের ইন্ডিয়ান থ্রি পিস ফ্রি থাকে। দেশের চৌষট্টি জেলায় মাল কুরিয়ার করে থাকে।
কাজ করা থ্রি পিস ভাই।
কাজ করা থ্রি পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এই যে ভিউয়ার্স দেখেন, এই যে লোনের মধ্যে
জয়পুরি থ্রি পিস, জয়পুরি লোন থ্রি পিস, এই যে দেখেন লোনের মধ্যে সিকোয়েন্সের ভিতরে, এই যে দেখেন, এই যে দেখেন ঢাকায় জামদানি থ্রি পিস, বাটিকের থ্রি পিস, এই যে আরেকটি, এই যে দেখেন বাটিকের আরেকটি ডিজাইন দেখেন, এই যে দেখেন ফুল বডিতে কাজ সিকোয়েন্সের, এই যে দেখেন, এই যে ডিজিটাল মালহা, বম্বে কালামকারী,
এই যে জামদানি কালেকশন আছে, এই যে সিকোয়েন্সের মধ্যে এই যে ডিজিটাল মালহার বম্বে কালামকারী ভাই। এটা কি রে ভাই?
পাকিস্তানি লোহার, পাকিস্তানির মধ্যে, এই যে দেখেন থ্রি পিস দেখেন, ঈদ কালে ফুল বডিতে আরি কাজ থাকবে।
এই যে দেখেন ভিউয়ার্স বারিশ, এটা কি রে ভাই?
পার্টি ড্রেসের মধ্যে আরেকটি ডিজাইন, এই যে দেখেন, দেখেন ইন্ডিয়ান আরেকটি কালেকশন জর্জেটের মধ্যে, এই যে
এই ভাই ঈদের কি ধামাকা নিয়ে আসলেন ভাই?
ভাই দুইশো টাকায় আজকে অফারে থ্রি পিস দিতেছি ভাই, দুইশো টাকায় কালারে কালারে মিলাই নিবেন, দুইশো টাকায় থ্রি পিস দিতেছি ভাই, দুইশো টাকায় থ্রি পিস দিতেছি ভাই।
আচ্ছা দুইশো টাকায় থ্রি পিস ভাই, দুইশো টাকায় থ্রি পিস ভাই। ভাই দিবেন তো ভাই?
হ্যাঁ ভাই সত্যিই দেবো, একশো পার্সেন্ট শিওর, মাত্র দুইশো টাকায় থ্রি পিস দিতেছি ভাই, পুরো দোকানে অফারে দিয়ে দিতেছি ভাই।
একশো পার্সেন্ট ভাই, মাত্র দুইশো টাকায় থ্রি পিস। আচ্ছা আর কি অফার দিচ্ছেন ভাই পুরো দোকান থেকে ভাই? আচ্ছা একশো টাকা ভাই।
একশো টাকা, একশো টাকা, দেড়শো, দুইশো, আড়াইশো টাকা প্রত্যেক পিসে আপনার অফার দিয়ে দিতেছি ভাই, ডিসকাউন্ট পাইতেছেন, দুইশো দেড়শো টাকা অফারে পাইতেছেন।
আচ্ছা দেড়শো ভাই, দুইশো, আড়াইশো টাকা ভাই, প্রতি পিসে কিন্তু ডিসকাউন্ট পেয়েছেন। আচ্ছা ভাই শেয়ার করলে, আচ্ছা ভাই শেয়ার করলে কোন দুইটা ফ্রি দিচ্ছেন ভাই?
সর্বোচ্চ শেয়ারকারীদের জন্য আমাদের ইন্ডিয়ান থ্রি পিস ফ্রি থাকবে, ফ্রি ভাই, শেয়ার করলেই ফ্রি,
ইন্ডিয়ান থ্রি পিস ফ্রি ভাই, শেয়ার করলেই ফ্রি ভাই। আচ্ছা ভিউয়ার্স আজকে এমন একটা সন্ধান দেবো, যারা ঈদের আগে যারা থ্রি পিস নিয়ে যারা বিজনেস করবে তারা কিন্তু বরাবর মতো ভাইদের দোকানে চলে আসতে পারে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস তো ভাই।
চ্যালেঞ্জিং প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
আচ্ছা আর আজকে ধামাকা কি ভাই? দুইশো টাকা থ্রি পিস ভাই।
দুইশো টাকায় থ্রি পিস দিতেছি, দুইশো, দুইশো, দুইশো টাকায় থ্রি পিস, মাত্র দুইশো টাকায় থ্রি পিস।
আচ্ছা কত ভাই? দুইশো ভাই, দুইশো টাকা। আচ্ছা মাত্র দুইশো টাকা কিন্তু ভিউয়ার্স, দুইশো টাকা থ্রি পিস ভাই।
অল্প পুঁজিতে ব্যবসা করতে পারবেন, অল্প পুঁজিতে ব্যবসা করতে।
আচ্ছা অল্প পুঁজিতে ভাই,
এই যে দেখেন এটা ওড়না, ওড়না, এটা সালোয়ারটা।
এইটা হবে ওড়না, সেলার হবে। আচ্ছা ভাই এই মালগুলো নিতে হলে ভিউয়ার্স আপনাদের দোকানে আসবে কি করে ভাই? লোকেশনটা বলে দিন তো ভাই।
আমাদের লোকেশন লোকেশনটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউছিয়া মার্কেট এক, নিচতলায় ছয় নম্বর গলি, তিরাশি নম্বর দোকান, নুসরাত বস্ত্র বিতান।
আচ্ছা ভিউয়ার্স নুসরাত বস্ত্র বিতানে কিন্তু আসলে আপনার ঈদ কালেকশন সমস্ত ধরনের থ্রি পিস কিন্তু পেয়ে যাবেন, ইন্ডিয়ান বলেন দেশি বলেন, market challenging price.
Market চ্যালেঞ্জিং প্রাইস,
আর আজকের ধামাকা হচ্ছে ভিউয়ার্স দুইশো টাকায় থ্রি পিস,
দুইশো টাকায় থ্রি পিস, এবং কি ব্যবসা করার মতো যাবতীয় থ্রি পিস আমাদের কাছে পাবেন, Everything সব পাবেন।
everything A to Z.
এই যে এটা দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এটা কত দিচ্ছেন ভাই? মাত্র দুইশো পঞ্চাশ ভাই। আচ্ছা দুইশো পঞ্চাশ টাকার কি ভাই কালার আছে ভাই? আরো
কালার গ্যারান্টি, এগুলো কালার আছে, প্রত্যেকটার ছয়টা করে কালার হইব, ছয়টা করে কালার হইব।
প্রতিটা মানে ছয় টাকার কালার আছে ভাই।
এই যে এটা ওড়না, হ্যাঁ এটা ওড়না, এটা সালোয়ারটা, সালোয়ারটা মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এটা হবে দোপাট্টা। আচ্ছা এটা হবে সেলোয়ার। আচ্ছা ভাইদের এখানে পেটি পেটি কালেকশন নাকি ভাই?
হ্যাঁ পেডি পেডি যারা দেখা গেছে পেডি নেয় পেডিও নিতে পারবে, আর যদি কেউ বলে যে এখান থেকে এক পিস নিবে, এক পিসও নিতে পারবে, এক পিস করে প্রত্যেক পেডি থেকে এক পিস করেও নিতে পারবে।
এক পিসও নিতে পারবে ভাই? ভাই আপনারা কি এই থ্রি পিসগুলো কি তৈরি করেন নাকি ভাই?
হ্যাঁ আমরা নিজেরা প্রস্তুতকারক, মাদার হোলসেলার,
আচ্ছা আপনারা নিজেরা হচ্ছে মাদার হোলসেলার ভাই। আচ্ছা পুরো মার্কেটে কি আপনারা কি ভাই মালগুলো সাপ্লাই করেন নাকি ভাই?
সাপ্লাই করি। এবং কি আমাদের কাছ থেকে মাল নিলে মিনিমাম চার হাজার টাকার মাল নিতে হবে, আমাদের অ্যাডভান্স করতে হবে এক হাজার বিশ টাকা।
এক হাজার বিশ টাকা ভাই
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনি যদি দশ হাজার টাকার মাল নেন আমরা দিতে পারবো।
দিতে পারবো।
দেশের চৌষট্টি জেলায় মাল কুরিয়ার করে থাকে। এই যে দেখেন আরে থ্রি পিস, এই যে পুরো বডিতে আরই কাজ থাকবে, সামনে পেছনে পুরোটাই কাজ থাকবে।
আচ্ছা ভাই এটা কি থ্রি আর থ্রি পিস নাকি ভাই? আচ্ছা
এটা প্রাইস হচ্ছে মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা ভাই।
এই যে দেখেন এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না হবে, ওড়নাতে এবং টার্সেল করা আছে,
আচ্ছা আচ্ছা, টার্সেল করা থাকে কিন্তু ভিউয়ার্স, এবং ফুললি কিন্তু পাঁচ হাতে কিন্তু নামাজি দোপাট্টা হবে কিন্তু ভিউয়ার্স দেখেন।
সেলোয়ারটা আপনার প্রিন্ট করা থাকবে।
তারপর কোন কালেকশনটা দেখবো ভাই?
এরপরে যে বুটিক্সের থ্রি পিস মাত্র দুইশো পঞ্চাশ টাকা, বুটিক্স থ্রি পিস মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বুটিক্স থ্রি পিস ভাই দুইশো পঞ্চাশ টাকা ভাই। আচ্ছা, ওড়নাটা ভিউয়ার্স দেখেন ফুললি কিন্তু।
এটার ওড়নাটা দেখেন, এই যে দেখেন ওড়নাটা পৌনে পাঁচ হাত হবে, সেলোয়ারটা আপনার সোয়া দুই গজ হবে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাই।
তারপরে দেখেন কাজ করা থ্রি পিস, কাজ করা থ্রি পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা ভাই, তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিতেছি ভাই, অফার প্রাইসে দিয়ে দিতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা দিয়ে।
কাজ করা থ্রি পিস ভাই। আচ্ছা, কাজ করা থ্রি পিস কত দিচ্ছেন ভাই? তিনশো পঞ্চাশ টাকা ভাই। আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা ভাই।
ওড়নাটা দেখেন, ওড়নাতে কাজ করা থাকবে এবং সালোয়ারটা দেখেন, সালোয়ারটা আপনার সোয়া দুই গজ হবে, সোয়া দুই, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
পুরা ওড়না জুড়ে কিন্তু ভিউয়ার্স কাজ করা থাকবে। আচ্ছা, সেলার হবে কিন্তু ভিউয়ার্স সোয়া দুই গজের, তিনশো পঞ্চাশ টাকা ভাই। আচ্ছা, এই মালগুলো কি রং কস কি ভাই?
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এরপর আমাদের কাছ থেকে যারা মাল নেবেন, যারা বিক্রি করতে না পারেন, আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবেন, চেঞ্জ করে নিতে পারবেন।
চেঞ্জ করে নিয়ে যেতে পারবে ভাই। আচ্ছা,
এরপরে দেখেন জয়পুরি থ্রি পিস, Jaipuri three piece, হ্যাঁ এটা প্রাইস হচ্ছে মাত্র দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা।
এই যে ভিউয়ার্স দেখেন Jaipuri collection দেখেন ভিউয়ার্স, দুইশো সত্তর টাকা ভাই।
এটার তিনশোর উপরে দিতেছে, আমরা মাত্র দুইশো সত্তর টাকা, আমরাই হোলসেলার।
মার্কেটে সব জায়গায় তো ভাই দেখা যায় তিনশো করে বিক্রি।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, পাঁচ হাত নামাজি ওড়না হবে, ফুললি পাঁচ হাত নামাজি ওড়না এবং সালোয়ারটা প্রিন্ট করা হবে মাত্র দুইশো সত্তর টাকা।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, ফুললি পাঁচ হাতে কিন্তু ভিউয়ার্স নামাজি দোপাট্টা হবে, মাত্র দুইশো সত্তর টাকা ভাই।
হ্যাঁ, তারপরে দেখা দিচ্ছে আপনার সুতির লোন থ্রি পিস, এই যে দেখেন লোনের মধ্যে,
এই যে লোনের মধ্যে কিন্তু ভিউয়ার্স দেখেন একদম ফ্রি সাইজ হবে কিন্তু লোনের মধ্যে কালেকশনটা। আরে তিনশো আশি টাকা।
এটা প্রাইস হচ্ছে মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
আচ্ছা, আর এইগুলোর মধ্যে তো কালার আছে অসংখ্য পরিমাণ।
অসংখ্য পরিমাণ কালার আছে। এই যে দেখেন ওড়নাটা হইবে পৌনে পাঁচ হাত, পৌনে পাঁচ হাত, মাত্র দুইশো আশি টাকা।
এই যে দেখেন ভিউয়ার্স দোপাট্টা পৌনে পাঁচ হাজার নামাজি ওড়না হবে।
সালোয়ারটা আপনার সোয়া দুই গজ, এক কালারের মধ্যে থাকবে।
আচ্ছা, সোয়া দুই গজের।
হ্যাঁ, তারপরে দেখেন সাবরি থ্রি পিস সিকোয়েন্সের ভিতরে, এই যে দেখেন ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে, সাইডে হাতার কাপড়টা দেওয়া আছে।
এই দেখি ভাই সিকোয়েন্স, এই যে ভিউয়ার্স দেখেন। আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা, চারশো টাকা সিকোয়েন্সের থ্রি পিস দিতেছি ভাই।
মাত্র কত দিচ্ছেন? চারশো টাকায় সিকোয়েন্সের থ্রি পিস। আচ্ছা,
ওড়নাটা দেখেন পাঁচ হাত নামাজি ওড়না, ডিজিটাল প্রিন্টের মধ্যে পাঁচ হাত নামাজি ওড়না,
ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই যে ভিউয়ার্স দেখেন পাঁচ হাতে কিন্তু নামাজি দোপাট্টা হবে,
পাঁচ হাত নামাজি ওড়না। সেলোয়ারটা আপনার সোয়া দুই গজ হবে, প্রাইস মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা ভাই।
তারপর দেখা যাচ্ছে বাটিকের থ্রি পিস, এই যে দেখেন দেবদাস, হ্যাঁ বাটিকের কালার দেবদাস, দেবদাস বাটিক দেখেন, এটা প্রাইস হচ্ছে তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
আচ্ছা, এই যে বাটিকের কালেকশন নাকি ভাই? দেবদাস বাটিক ভাই। আচ্ছা, কত করে দিচ্ছেন ভাই? তিনশো আশি টাকা ভাই। আচ্ছা ভাই, এখানে পেটি পেটি নাকি ভাই বাটিকের কালেকশন?
হ্যাঁ বাটিকের এগুলো পেটি পেটি আছে।
আচ্ছা, এই যে দেখেন,
এটার ওড়নাটা দেখেন, এই যে দেখেন
এই যে ভিউয়ার্স ওড়নাটা দেখেন ফুল কিন্তু মাত্র।
ওড়নাটা দেখেন, মাত্র তিনশো আশি টাকা। সালোয়ারটা প্রিন্ট করা থাকবে, হাতার কাপড় এক্সট্রা থাকবে, এই যে দেখেন ফোর পিসের মধ্যে।
আচ্ছা, হাতার কাপড় এসতে থাকবে। আচ্ছা, বাটিক হবে কিন্তু ভিউয়ার্স ফোর পিসের মধ্যে কিন্তু। ওকে,
তারপরে দেখাচ্ছি কাজ করা থ্রি পিস আরেকটি, এই যে দেখেন যেহেতু ঈদ আসতেছে আমাদের নতুন নতুন কালেকশন গুলো আসতেছে, এই যে নতুন কালেকশন, এটা প্রাইস হচ্ছে মাত্র চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, চারশো পঞ্চাশ টাকা।
এই যে ভিউয়ার্স দেখেন। আচ্ছা, মাত্র কত দিচ্ছেন? মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই। আচ্ছা, পাঁচশো টাকা থ্রি পিস কত দিচ্ছেন? পঞ্চাশ টাকা ডিসকাউন্ট ভাই। আচ্ছা, ওনারটা ভিউয়ার্স দেখেন
এই যে দেখেন ওনাটা দেখেন, ফুল ওড়নাতে কাজ করা থাকবে, সালোয়ারটা আপনার সোয়া দুই গজ হবে, প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা দিচ্ছেন।
যে দেখেন বাটিকের আরেকটি ডিজাইন দেখেন, এটা আরেকটা কোয়ালিটি,
এই যে দেখেন ভিউয়ার্স আরেকটি কোয়ালিটিটা দেখেন বাটিকের, মানে বাটিকের কোয়ালিটি কোনো শেষ নেই ভাই।
শেষ নাই। এটা প্রাইস হচ্ছে মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
ওকে, তিনশো আশি টাকা মাত্র। আচ্ছা,
সালোয়ারটা এই যে আপনার প্রিন্ট করা থাকবে।
এই যে সেলার হবে প্রিন্টের মধ্যে আর ওড়না হবে কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটাতে টার্সেল করা থাকবে, এই যে ওড়নাতে।
আচ্ছা, দোনো সাইডে কিন্তু ভিউয়ার্স টার্সেল পেয়ে যাবেন এবং কিন্তু নামাজি দোপাট্টা পেয়ে যাবেন তিনশো আশি করে।
হ্যাঁ, প্রাইস মাত্র তিনশো আশি টাকা। তারপরে দেখেন কারচুপি থ্রি পিস, এই যে দেখেন কারচুপি থ্রি পিস, ফুল বডিতে আপনার প্রিন্ট গুলো দেখেন, গলাতে এবং নিচেও কাজ করা থাকবে।
এটা কি ভাই কারচুপি three piece. ওকে দেখেন পুরো বডিতেই কিন্তু ভিউয়ার্স দেখেন প্রিন্টের মধ্যে এবং গলাতে এবং নিচে কিন্তু কাজ করা থাকবে। আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
তিনশো আশি করে দিচ্ছেন।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা পাঁচ হাত নামার জন্য, এই যে দেখেন ওড়নাতে টার্সেল করা থাকবে,
আচ্ছা, ফুললি কিন্তু টার্সেল থাকবে, দোনো সাইডে কিন্তু টার্সেল থাকবে,
হ্যাঁ টার্সেল করা থাকবে। কারচুপি থ্রি পিস মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি করে দিচ্ছেন।
এই যে সালোয়ারটা আপনার, এটা হাতার কাপড়টা, হাতার অংশটা।
এটা হবে হাতার অংশটুকু। আচ্ছা,
তারপর দেখেন দিল্লি বুটিক্স, এই যে দেখেন ফুল বডিতে কাজ, সিকোয়েন্সের মধ্যে ফুল বডিতে কাজ করা, পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে।
সিকোয়েন্সের মধ্যে। আচ্ছা, পুরো বডিটা সিকোয়েন্সের থ্রি পিস।
দেখেন
আচ্ছা, এই যে দেখেন ভাই, এটা কত করে দিচ্ছেন ভাই?
এটা প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই। আচ্ছা,
এটার ওড়নাটা হবে আপনার সাড়ে পাঁচ হাত, সাড়ে পাঁচ হাত ওড়না দেখেন, আড়াই হাত বহরে সাড়ে পাঁচ হাত ওড়না, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটা কয় হাত হবে ভাই? সাড়ে পাঁচ হাতের ভাই। আচ্ছা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি।
অনেকেই বলে যে আমাদের কাছ থেকে ফোন দিয়ে দেখা গেছে আপনার ভিডিও পাইতেছি না, ভিডিওটা শেয়ার টাইমলাইনে রেখে দিবেন, দেখা গেছে যে কোনো সময় আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। আর আপনার শেয়ারের কারণে আরেকজন ভাই উপকৃত হইতে পারে।
আচ্ছা, অবশ্যই।
এই যে দেখেন
এই যে দেখেন, আচ্ছা ইন্ডিয়ান কালেকশন ভিউয়ার্স দেখেন,
ইন্ডিয়ান বুটিক্স ইন্ডিয়ান কালেকশন দেখেন, ফুল বডিতে সিকোয়েন্সের কাজ এবং সামনে পিছনে পুরোটাই কাজ,
সিকোয়েন্স প্লাস কিন্তু, আচ্ছা সিকোয়েন্স প্লাস কিন্তু আরি কাজ করা পুরো বডিতে কিন্তু।
পুরো বডিতে এবং হাতায় সহ কাজ করা।
আচ্ছা, হাতায় সহ কাজ থেকে মাত্র কত দিচ্ছেন?
এটা প্রাইস হচ্ছে পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা ভাই।
অন্যায় সহ কাজ করা দেখবে।
আচ্ছা,
এই যে দেখেন ওনাটা
এই যে ভিউয়ার্স দেখেন পুরো ওড়না জুড়ে কিন্তু আরি কাজ করা থাকবে।
পুরো অন্যায় কাজ করা, সেলোয়ারটা আপনার আড়াই গজ হবে সুতির মধ্যে। এই যে দেখেন মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স মাত্র পাঁচশো বিশ করে দিচ্ছেন।
তারপরে দেখা দিচ্ছে আপনার ডিজিটাল মালহা থ্রি পিস, এই যে ডিজিটাল মালহা, এটা প্রাইস হচ্ছে চারশো দশ টাকা, চারশো দশ টাকা মাত্র ডিজিটাল মালহার মধ্যে।
আচ্ছা, এই যে দেখেন ডিজিটাল মালহার। ওকে দেখেন ভিউয়ার্স চারশো দশ টাকা ভাই। আচ্ছা, ডিজিটাল মালহার মধ্যে ভাই থ্রি পিসের জগতে এভরিথিং এ টু জেড সকল থ্রি পিস কি ভাই আপনাদের দোকানে আছে নাকি ভাই?
হ্যাঁ, সব থ্রি পিস আমাদের কাছে পাইবেন। এর ওড়নাটা পাঁচ হাত হইব,
আচ্ছা, পাঁচ সাথে কিন্তু ভিউয়ার্স নামাজি দোপাট্টা পেয়ে যাবেন আপনারা।
দোপাট্টা হবে আপনার, স্যালোয়ারটা আপনার সোয়া দুই গজ, প্রাইস মাত্র চারশো দশ টাকা।
কালেকশনগুলো দেখেন। আচ্ছা, মাত্র চারশো দশ টাকা ভাই।
এই যে দেখেন পাকিস্তানি লোন, পাকিস্তানি লোন, পাকিস্তানি লোন মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকায় পাকিস্তানি লোন,
এটা কি রে ভাই পাকিস্তানি লোনের মধ্যে ভাই? মাত্র কত দিচ্ছেন ভাই? আচ্ছা, পাঁচশো টাকায় দিচ্ছেন Pakistani Lawn three piece ভাই।
Pakistani loan. হ্যাঁ,
আচ্ছা, মার্কেটে কত করে বিক্রি হয় ভাই?
মার্কেটে আপনার সাতশো আটশো টাকা এগুলো ব্যস্ত আছে। এই দেখেন আমার জমজম সিল থাকবে একবারে, জমজম সিল থাকবে একবারে।
আচ্ছা, আর আপনার জমজম সিল দেওয়া থাকবে।
এই যে দেখেন
আচ্ছা, এই যে ভিউয়ার্স দেখেন জমজম কিন্তু সিল দেওয়াই থাকবে,
সিল মারা থাকবে একবারে পাঁচশো টাকা অফার প্রাইসে দিতেছি। দেখেন অফার প্রাইসে, এই যে দেখেন অন্যটা পাঁচ হাত নামাজি অন্য হবে, সালোয়ারটা আপনার আড়াই গজ হবে, প্রাইস মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা দিতেছি।
অফার প্রাইজে দিচ্ছেন, মাত্র পাঁচশো করে দিচ্ছেন। আচ্ছা, এই যে দেখেন,
তারপরে দেখা দিতেছি আপনার সাদা বাহার পাকিস্তানির মধ্যে, এই যে দেখেন
এই যে দেখেন ভিউয়ার্স সাদা বাহারের কালেকশন।
পাকিস্তানের মধ্যে কিন্তু ভিউয়ার্স সাদা বারে কালেকশন পেয়েছেন, জমজমে কিন্তু ভিউয়ার্স সিল কিন্তু দেওয়াই থাকবে কিন্তু দেখেন
সিল দেওয়া থাকবে। এটা প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। আচ্ছা,
ওড়নাটা দেখেন সাড়ে পাঁচ হাত ওড়না হবে, সাড়ে পাঁচ হাত ওড়না হবে।
এই যে ভিউয়ার্স ওড়নাটা দেখেন।
সালোয়ারটা আপনার আড়াই গজ সুতির মধ্যে হবে, সুতির মধ্যে।
আচ্ছা, আড়াই গজ সুতির মধ্যে হবে। ওকে,
তারপরে দেখা যাচ্ছে আপনার জামদানি থ্রি পিস, এই যে দেখেন ঢাকায়া জামদানি থ্রি পিস, ঢাকায়া জামদানি থ্রি পিস দেখেন,
এই যে জামদানি কালেকশন। আচ্ছা, এটা কি রে ভাই, ঢাকায় জামদানি নাকি ভাই? এই যে ভিউয়ার্স দেখেন ঢাকাইয়া জামদানি থ্রি পিস কিন্তু ভিউয়ার্স দেখেন মাত্র পাঁচশো দিয়ে দিচ্ছেন ভাই।
এটা প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকায় অফার প্রাইসে দিয়ে দিচ্ছি ভাই, সাতশো টাকার মাল পাঁচশো টাকায় দিয়ে দিতেছি।
আচ্ছা,
এই যে দেখেন ওড়নাটা আপনার পাঁচ হাত নামাজি ওড়না, সালোয়ারটা হ্যাঁ সালোয়ারটা আপনার আড়াই গজ
এই যে ভিউয়ার্স দেখেন ফুললে কিন্তু পাঁচ হাজার নামাজি দোপাট্টা হবে। আচ্ছা, ম্যাচিং করে কিন্তু আড়াই গজ সেলার কাপড় হবে।
ম্যাচিং করা থাকবে। তারপরে দেখা যাচ্ছে বারিশের থ্রি পিস দেখেন, ঈদ কালেকশন, ঈদ কালেকশন ভাই, সম্পূর্ণ ঈদ কালেকশন দিতেছি।
এই যে দেখেন ভিউয়ার্স বারিশ কালেকশন, সম্পূর্ণ কি ঈদ কালেকশন নাকি ভাই? ঈদ কালেকশন ভাই।
হ্যাঁ
আচ্ছা, ঈদ কালেকশন কিন্তু ভিউয়ার্স পাচ্ছেন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস মাত্র হাজার টাকা ভাই।
মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা বারিশের মধ্যে।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স
ওড়নাটা দেখেন, এটার কাটোয়ার ওড়না থাকবে, এই যে দেখেন কাটোয়ার করা ওড়না থাকবে একবারে
দোনো সাইডে কিন্তু ভিউয়ার্স কাটওয়ার্কের কাজ পেয়ে যাবেন আপনারা
ফুল ওড়নাতে এরকম কাজ করা, প্রাইস মাত্র এক হাজার টাকা।
মাত্র হাজার টাকা কিন্তু ভিউয়ার্স ইন্ডিয়ান বারিশের কালেকশন।
সালোয়ারটা আপনার আড়াই গজ হবে।
ওকে,
তারপরে দেখা যাচ্ছে বোম্বে কালামকারী, এই যে বোম্বে কালামকারী, বোম্বে কালামকারী প্রাইস মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা
এটা কি রে ভাই? বম্বে কালামকারী ভাই পাঁচশো বিশ টাকা ভাই, পাঁচশো বিশ টাকা কিন্তু ভিউয়ার্স বম্বে কালামকারী পেয়ে যাচ্ছেন আপনারা।
বোম্বে কালামকারী পাইতেছেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন, সাড়ে পাঁচ হাত ওড়না হবে, দেখেন সাড়ে পাঁচ হাত ওড়না হবে, ওড়না হবে আড়াই গজ সালোয়ার হবে, মাত্র পাঁচশো বিশ টাকা।
এই যে ভিউয়ার্স দেখেন সাড়ে পাঁচ হাতে কিন্তু ভিউয়ার্স নামাজি দোপাট্টা পাচ্ছেন আপনারা। আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স সেলার হবে কিন্তু ফুললি আড়াই গজে।
তারপরে দেখা যাচ্ছে আরিবাটিক, ফুল বডিতে আরি কাজ থাকবে, আরিবাটিক
এই যে কি রে ভাই? আচ্ছা, এই যে ভিউয়ার্স দেখেন পুরো বডি জুড়েই কিন্তু থাকছে কিন্তু আরি কাজ করা।
আরি কাজ থাকবে।
ওকে, মাত্র পাঁচশো টাকা ভাই।
এটা প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। সালোয়ারটা আপনার এক কালার, আর ওড়নাটাতে থাকবে আপনার হাতার হাতার কাপড়টা এক্সট্রা, এই যে ওড়নাটা টার্সেল করা থাকবে, ওড়নায় কিন্তু টার্সেল করা থাকবে।
আচ্ছা, হাতার হাতার অংশ আলাদা। আচ্ছা, এই যে ভিউয়ার্স দেখেন ওড়নায় কিন্তু থাকবে কিন্তু টার্সেল করা।
প্রাইস মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
ওকে, মাত্র পাঁচশো করে দিচ্ছেন। আচ্ছা,
তারপরে দেখা যাচ্ছে পার্টি ড্রেসের মধ্যে আরেকটি ডিজাইন, এই যে দেখেন
এই যে দেখেন ভিউয়ার্স সম্পূর্ণ কিন্তু ইন্ডিয়ান পার্টি কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখেন পুরো বডি জুড়ে কিন্তু
পুরো বডি জুড়ে এরকম কাজ থাকবে এবং হাতায় সহ কাজ করা থাকবে। এই যে দেখেন হাতায় সহ, হাতায় সহ কাজ করা থাকবে।
হাতায় সহ কাজ করা।
প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা ভাই।
ওড়নাটা দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন, ফুল ওড়নাতে কাজ করা থাকবে।
ওকে, এই যে ভিউয়ার্স ওড়নাটা দেখেন
প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
সালোয়ারটা আপনার আড়াই গজ সুতির হবে। তারপরে দেখা যাচ্ছে আপনার রাঙ্গুলি থ্রি পিস, রাঙ্গুলি থ্রি পিস দেখেন, ফুলের বাগানে নিয়ে আসছি ভাই, ফুলের বাগান নিয়ে আসছি ভাই, ফুলের বাগানে নিয়ে আসছি ভাই একবারে
আচ্ছা, রাঙ্গুলি থ্রি ভাই। এই যে ভিউয়ার্স, আচ্ছা কিরে ভাই এটা ফুলের বাগান ভাই। এই যে ভিউয়ার্স দেখেন ফুলের বাগান কিন্তু ভিউয়ার্স দেখেন রাঙ্গুলি থ্রি পিস মাত্র সাতশো।
মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা রাঙ্গুলি থ্রি পিস। এই যে দেখেন ওড়নাটা দেখেন, সাড়ে পাঁচ হাত ওড়না হবে, আড়াই গজ সালোয়ার হবে, মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
এই যে দেখেন মাত্র সাতশো করে দিচ্ছেন,
আড়াই গজ সুতির মধ্যে হবে, পিওর সুতি।
আড়াই গজ ভাই এটা একটু ধামাকা দিয়েন ভাই।
একশো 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 টাকা, একশো টাকা ডিসকাউন্টে দিয়ে দিতেছি ভাই, একশো টাকা ডিসকাউন্টে দিয়ে দিতেছি ভাই।
কত ভাই? একশো দিয়ে দিচ্ছেন ভাই, একশো টাকা ভাই। আচ্ছা এই থ্রি পিস একশো টাকা ডিসকাউন্ট দিচ্ছেন ভাই। আচ্ছা কত টাকা থ্রি পিস ভাই?
এটা প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
এটা সামনে পিছনে কাজ থাকবে,
আচ্ছা নয়শো পঞ্চাশ টাকা থ্রি পিস দিচ্ছেন আটশো পঞ্চাশ করে, পুরোটাই কাজ থাকবে
এই যে সামনে পিছনে পুরোটাই কাজ থাকবে। এটা ওড়না সহ কাজ করা থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। এই যে ভিউয়ার্স দেখেন ওড়না জুড়ে কিন্তু ভিউয়ার্স আরি কাজ করা দেখেন, নামাজি দোপাট্টা পেয়ে যান ফুললি পাঁচ হাতের,
এই যে দেখেন ফুললি পাঁচ হাতের ওড়না মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ করে দিচ্ছেন।
আর সালোয়ারটা আপনার আড়াই গজ সুতির মধ্যে হবে।
আচ্ছা আড়াই গজ সুতির মধ্যে কিন্তু ভিউয়ার্স হয়ে যাবে কিন্তু।
এই যে দেখেন বারিশের মধ্যে আরেকটি ডিজাইন, এই যে
এই যে দেখেন ভিউয়ার্স ইন্ডিয়ান বারিশ।
ইন্ডিয়ান বারিশের মধ্যে।
আচ্ছা
এটা প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা বারিশ কালেকশন।
হাজার পঞ্চাশ টাকা কিন্তু ভিউয়ার্স বারিশ কালেকশন পেয়ে যাচ্ছেন আপনি।
এবং ওড়নাটা দেখেন এটার, এই যে দেখেন ওড়না কাটোয়ার পুরো বডি দিয়েও কাজ, ওড়নায় কাজ থাকবে।
ওকে ওড়নাটা দেখেন, আচ্ছা পুরো বডিতে কিন্তু ভিউয়ার্স অমায়িক সুন্দর কিন্তু কাজ করে পেয়ে যাবেন।
এক হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ টাকা ইন্ডিয়ান বারিশ কালেকশন।
হ্যাঁ, সালোয়ার এবং আস্তরের কাপড় একসাথে দেওয়া আছে।
আচ্ছা এই যে ভিউয়ার্স দেখেন কালেকশনগুলো দেখেন, লক্ষ লক্ষ কিন্তু কালেকশন ভাইদের সবে, অবশ্যই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ভাই, এটাও ধামাকা দিয়েন ভাই। আচ্ছা কত ভাই?
দুইশো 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 টাকা ডিসকাউন্ট, দুইশো টাকা ডিসকাউন্ট ভাই,
দুইশো ভাই, দুইশো টাকা ডিসকাউন্ট ভাই। আচ্ছা এই থ্রি পিসে ভাই দিয়ে দিচ্ছেন ভাই।
দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিতেছে আইসক্রিম থ্রি পিস।
আচ্ছা আইসক্রিম থ্রি পিস ভাই, এই যে ভিউয়ার্স দেখেন আইসক্রিম থ্রি পিস কিন্তু পাচ্ছেন দুইশো টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ, দুইশো টাকা মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা ওড়না কই ভাই?
এই যে ওড়নাটা দেখেন
এই যে দেখেন ভিউয়ার্স ওড়না কিন্তু অমায়িক সুন্দর কিন্তু ভিউয়ার্স দেখেন দোনো সাইডে কিন্তু পিকু করা থাকবে।
পিকু করা থাকবে এবং সালোয়ারটা আপনার কাজ করা থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
ওকে মাত্র নয়শো পঞ্চাশ করে দিচ্ছেন। আচ্ছা এই যে ভিউয়ার্স দেখেন পুরা সেলার জুড়ে কিন্তু থাকছে কিন্তু কাজ করা।
তারপরে দেখেন ইন্ডিয়ান আরেকটি কালেকশন জর্জেটের মধ্যে, এই যে
এই যে দেখেন ভিউয়ার্স ইন্ডিয়ান জর্জেটের কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখেন পুরা বডি জুড়ে কিন্তু স্টোন থাকবে কিন্তু।
পুরো বডিতে কাজ, হাতায় কাজ এবং ওড়নায় সহ কাজ করা।
আচ্ছা ওড়না
এটা ওড়নাটা দেখেন, এই যে
এই যে দেখেন ভিউয়ার্স
ফুল ওড়নাতে এরকম কাজ করা থাকবে, ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা ষোলো
ওড়নাটা দেখেন ফুল ওড়নাতে এবং সাইডেতে সাইডে কাজ কাটওয়ার করা থাকবে, একবারে কাটওয়ার করা থাকবে এবং ওড়না ফুল ওড়নাতেই কাজ করা থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
দোনো সাইডে কাটার প্লাস কিন্তু পুরো ওড়না জুড়ে কিন্তু কাজ করা থাকে। আচ্ছা ষোলোশো পঞ্চাশ করে দিচ্ছে।
তারপরে দেখা যাচ্ছে একশো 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 টাকা ডিসকাউন্ট বা হ্যাঁ ভাই, মাত্র এক হাজার টাকার থ্রি পিস মাত্র আটশো টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি জান, দুইশো দুইশো মাত্র এক হাজার টাকার থ্রি পিস মাত্র দুইশো টাকা,
কত ভাই? একশো, একশো টাকা ডিসকাউন্ট ভাই। আচ্ছা আটশো টাকা ভাই, দুইশো, দুইশো। এই যে দেখেন, আচ্ছা হাজার টাকা থ্রি পিস ভিউয়ার্স পাচ্ছেন মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
আচ্ছা এই যে দেখেন, এই যে দেখেন ভিউয়ার্স ওড়নাটা দেখেন অমায়িক সুন্দর কিন্তু ভিউয়ার্স, অনেক লং কিন্তু,
যে ওড়নাটা দেখেন প্রাইস মাত্র আটশো টাকা। এটার ওড়নাটা আপনার সাড়ে পাঁচ হাত, সালোয়ারটা আপনার আড়াই গজ সুতির মধ্যে হবে, আড়াই গজ সুতির মধ্যে হবে।
আর আর একবার সুতির মধ্যে হবে। আচ্ছা এই যে দেখেন viewers Indian collection দেখেন পুরা বডিতেই কিন্তু ভিউয়ার্স।
Indian collection দেখেন, এই যে পুরো বডিতে কাজ করা থাকবে, গলায় এবং নিচেও কাজ করা আছে, সাইডে হাতের কাপড়টা দেওয়া আছে।
আচ্ছা গলায় কাজটা দেখেন, ওকে নিচে
এটা প্রাইস হচ্ছে মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা।
তেরোশো টাকা। আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স ওড়নাটা দেখেন,
এই যে ওড়নাটা দেখেন, প্রাইস মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা। আচ্ছা,
আর সেলোয়ারটা এই যে আপনার আড়াই গজ সুতির মধ্যে।
ফুললে আড়াই গজ সুতির মধ্যে কিন্তু ভিউয়ার্স পেয়ে যাবেন।
আরে হ্যাঁ, তারপরে একটা দেখাইছি, সর্বশেষ পাকি ইন্ডিয়ান ড্রেস দেখাইতেছি দেখেন।
এই যে দেখেন ভাই সর্বশেষ ধামাকা। আচ্ছা, সর্বশেষ ইন্ডিয়ান ড্রেস।
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা, জরি কাজের মধ্যে মাত্র ষোলোশো টাকা ভাই। আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স,
ওড়নাটা দেখেন এটার, এই যে ফুল ওড়নাতে কাজ করা থাকবে এবং সালোয়ারটা আপনার আড়াই গজ সুতির মধ্যে হবে।
ওকে, ওড়নাটা দেখেন ভিউয়ার্স, পুরো ওড়নায় কাজ করা থাকবে। আচ্ছা ভিউয়ার্স, অনেক অনেক কালেকশন কিন্তু ভাইদের দোকানে, অবশ্যই স্ক্রিনে নাম্বারে কল করবেন, ভিডিও কলের মাধ্যমে কিন্তু প্রতিটি প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন। আর ভাইদের লোকেশনটা কোথায় ভাই?
লোকেশন নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউছিয়া মার্কেট এক, নিচতলা, ছয় নম্বর গলি, তিরাশি নম্বর দোকান, নুসরাত বস্ত্র বিতান।
আচ্ছা ভাই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।